وسلم وبارك عليه. মাদ্রাসায়ে নূরে মদিনা মনিয়ন্দ এর উদ্যোগে আয়োজিত অধ্যকার ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও সহসভাপতি মণ্ডলী, উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া আবেদা, জাহেদা, মোমেনা, মোকেনা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে বহু সংখ্যক মুসলমান থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে গুনাহ মাফের মজলিসে রহমতি বরকতি জায়গাতে ওলামাদের সোহবতে আমাদেরকে আসার বসার যিনি তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে, সেই মহামনিবের দরবারে আমরা সকলেই মন ভরে প্রাণ খুলে উচ্চ আওয়াজ করে সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা মুজাদালার 11 নং আয়াতের একটি অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমি আপনাদের সামনে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ আমাকে ইখলাসের সাথে আমলের নিয়তে বলার তৌফিক দান করুন এবং আপনাদেরকেও ইখলাসের সাথে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। আমার বন্ধুগণ, এলাকার মাহফিল, এখানে মেইন সময়ে কথা বলা আমাদের জন্য মুনাসেব হবে না, যেহেতু বাহিরের অনেক মেহমান আসবেন। বাহিরের মেহমানদেরকে সময় দিতে হবে, তাদের জবান থেকে আমরা মূল্যবান কথা শুনব। বাহিরের মেহমানদেরকে কদর করা, তাদেরকে যথার্থ মূল্যায়ন করা, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমরাও যখন বাহিরে যাই, আপনাদের দোয়ায় আল্লাহ বিভিন্ন জায়গাতে নিচ্ছেন, আমি গুনাহগারের জবান থেকে কিছু কথাবার্তা আল্লাহ বলাইতেছেন। আমরাও যখন বাহিরে যাই তখন আমাদেরকে মেইন সময়ে আমাদেরকে দেওয়া হয়, আমাদেরকে কদর করা হয়, এটাই নিয়ম। তো যেহেতু এলাকার মাহফিল, আপনার এলাকাতে আমরা আছি, আপনাদের সাথে কথাবার্তা হয়, আপনারা বয়ান শোনেন, এজন্য সময় নষ্ট করব না। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতকে ভিত্তি করে, এই আয়াতকে পুঁজি করে আমি কিছু কথাবার্তা বলতে চাই। আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার বন্ধুগণ, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটি হচ্ছে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত, আল্লাহ তাদের মর্যাদাই উন্নত করে দিবেন। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যারা ইলম প্রাপ্ত, আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ দুনিয়াতে মর্যাদা দান করবেন নাকি আখিরাতে মর্যাদা দান করবেন, সেটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত, আল্লাহ তাদের মর্যাদাই উন্নত করে দিবেন। আল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা বলেন নাই, দুনিয়াতে সম্মান বৃদ্ধি করবেন না আখিরাতে সম্মান বৃদ্ধি করবেন, সেটা আল্লাহ বলেন নাই। কেন বলেন নাই? যারা সত্যিকারের আলেম হবে, যারা ইলম অনুযায়ী আমল করবে, আল্লাহ তাদের সম্মান শুধু আখিরাতে নয়, আল্লাহ দুনিয়াতেও তাদের সম্মান বৃদ্ধি করে দেন। এ মুসলমান, গভীরভাবে তাকিয়ে দেখো, যারা সত্যিকারের আলেম, যারা মুহাক্কিক আলেম, যারা ইসলামী দার্শনিক, তাদের সম্মান আল্লাহ কত বৃদ্ধি করে দিয়েছেন, তাদের সম্মান আকাশচুম্বী। ঠিক কি না? আমার বন্ধুগণ, আখিরাতে আলেমের সম্মান, হাফেজে কোরআনের সম্মান সুনিশ্চিত আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। আখিরাতে আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছেন, দুনিয়াতে আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছেন। এ মুসলমান, আলেম কেন, হাফেজ কোরআন কেন, যারা ইলম শিক্ষা করার জন্য যারা বাহির হয়, যারা ইলম শিখে, তালেবে ইলম যারা আছে, একজন তালেবে ইলমের কত দাম, কত সম্মান, হাদিসের দিকে তাকিয়ে দেখো। যারা ইলম শেখার জন্য ঘর থেকে বাহির হয়, রাস্তা চলে, আল্লাহ তাদেরকে জান্নাতের পথ সহজ করে দেন। আমার বোনের ভাইয়েরা, আলেমের শান আর মান কত, হাফেজে কোরআনের শান আর মান কত, সেটা জানার আগে যারা ইলম শেখার জন্য ঘর থেকে বাহির হয়, যারা তালেবে ইলম, একজন তালেবে ইলমের কত সম্মান, কত মর্যাদা আল্লাহ দিয়েছেন। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী বলেন, ইন্নাল মালাইকাতা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই ফেরেশতারা, নিশ্চয়ই ফেরেশতাগণ তালেবে ইলমের সম্মানার্থে তাদের পায়ের নিচে পর বিছাইয়া দেন। সুবহানাল্লাহ। তালেবে ইলম যারা, যারা ইলম শিখার জন্য বাহির হয়, এলেমের সন্ধানকারী যারা, যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় লেখাপড়া করে, তাদেরকে তালেবে ইলম বলে। একজন তালেবে ইলমের কত সম্মান, কত মর্যাদা। তালেবে ইলম যখন রাস্তা দিয়া চলে, আল্লাহর নূরের ফেরেশতাদের হাত পাখা তাদের পায়ের নিচে বিছায়া দেন। আমার বোনের ভাইয়েরা, কোরআন এবং হাদিসের বিভিন্ন কোরআন এবং হাদিসের বিভিন্ন কথার বাস্তবতা আল্লাহ সময়ে সময়ে আল্লাহর কিছু খাস বান্দাদের মাধ্যমে আল্লাহ তার সত্যতার সততা আল্লাহ উদ্ঘাটন করে দেন। কোরআন এবং হাদিসের কথাগুলো, আল্লাহর কথাগুলোর বাস্তবতা, হাদিসের কথাগুলোর বাস্তবতা আল্লাহ সময়ে সময়ে বিভিন্ন ঘটনার মাধ্যমে আল্লাহ মুসলমানদেরকে বুঝায়া দেন। যেই মুসলমানগুলো ঘুমিয়ে আছে তাদেরকে সচেতন করার জন্যে আল্লাহ সময়ে সময়ে বিভিন্ন ঘটনা প্রকাশ করে দেন। আমার বোনের ভাইয়েরা, তালেবে ইলম ইলমের সন্ধানকারী, ইলম শিক্ষার্থী যারা আছে তাদেরকে তালেব ইলম বলে। তালেব ইলমের পায়ের নিচে নূরের ফেরেশতাদের পাখা বিছায়া দেন। এই হাদিসের বাস্তবতা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির ঘটনার মাধ্যমে প্রকাশ হয়ে যায়। বাগদাদে মাদ্রাসা নিজামিয়ার, বাগদাদে একটি মাদ্রাসা আছে, যেই মাদ্রাসার নাম মাদ্রাসায়ে নিজামিয়া। মাদ্রাসায়ে নিজামিয়ার মধ্যে একজন ছাত্র ছিল, যেই ছাত্রটি ক্লাসের মধ্যে এক নম্বর, ক্লাসে ভালো ভালো ছাত্র, তার ব্রেইন ভালো। কিন্তু এই ছাত্রটির মধ্যে একটি দোষ ছিল। সেই দোষটি হলো প্রতিদিন এই ছাত্রটি দেরি করে ক্লাসে আসে। খুবই ভালো ছাত্র, ব্রেনি ছাত্র, কিন্তু এই ছাত্রের মধ্যে একটা দোষ ছিল, প্রতিদিন দেরি করে ক্লাসে আসতো। উস্তাদজি একদিন ওই ছাত্রটিকে ডেকে এনে বললেন, বাবা, তুমি কেন দেরি করে ক্লাসে আসো? তুমি প্রতিদিন আগে আগে ক্লাসে আসবে, আগে ক্লাসে এসে তুমি প্রথম টুলের মধ্যে বসবে, তুমি প্রতিদিন আগে আগে আসার চেষ্টা করবে। ছেলেটি উস্তাদের সঙ্গে ওয়াদা করলেন, উস্তাদ জি ঠিকই আছে, আমি আগামীকাল আমি আগেই মাদ্রাসায় চলে আসব। কিন্তু দেখা গেল যখন আগামীকাল আসলো, ওই ওয়াদা করা ছেলেটি, ওয়াদা করা ছাত্রটি দেরি করেই ক্লাসে আসছে। উস্তাদ ডেকে বললেন, হে বাবা, তুমি গতকাল ওয়াদা দিয়েছো আগে আগে ক্লাসে চলে আসবে, তুমি তো আসতে পারো না, দেরি করে আসছো, কেন দেরি করলা? তুমি আগে আগেই ক্লাসে চলে আসবে। আমার বোনের ভাইয়েরা, ছেলেটি বললেন, উস্তাদের সঙ্গে ওয়াদা দিয়েছেন, উস্তাদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, ছেলেটি যখন পরের দিন দেরি করে আসলো, উস্তাদ সাহেব বললেন, উস্তাদজি বললেন, কেন দেরি করে আসলা? গতকাল ওয়াদা দিয়েছিল। ছেলেটি বললেন, হুজুর ঠিকই আছে, আমি আগামীকাল আগে আগে চলে আসব। এইভাবে ছেলেটি ওয়াদা দেয়, কিন্তু তার ওয়াদা বাস্তবায়ন করতে পারে না। একদিন উস্তাদ সাহেব ছেলেটিকে ডেকে এনে বললেন, বাবা রে, এ বাবা, প্রতিদিন তুমি ওয়াদা করো আগে আগে চলে আসবে, কিন্তু আগে আসতে পারো না, তার কারণ কি আমারে বলো, তুমি কেন দেরি করে বাসা থেকে বের হও? তখন ছেলেটি ওই উস্তাদকে বললেন, হুজুর, হুজুর গো, আমি প্রতিদিন আমি আগে বাসার থেকে বাহির হয় মাদ্রাসায় আসার জন্যে, আমি প্রতিদিন আগে আগে বাসায় থেকে বাহির হয় মাদ্রাসায় আসার জন্য। আমি যখন বাসা থেকে বের হয়, বের হয়ে যখন রাস্তায় চলে আসি, আমি যখন হাঁটতে আরম্ভ করি, দেখি আমার প্রতি কদমে কদমে বিদ্যুৎ চমকায়। সুবহানাল্লাহ। হে আমার উস্তাদ, আমি যখন মাদ্রাসায় আসার জন্য রাস্তায় চলে আসি, যখন হাঁটা আরম্ভ করি, আমি দেখি আমার প্রতি কদমে কদমে বিদ্যুতের মতো চমকায়, বিদ্যুতের আলোর মতো চমকায়। এই জন্য আমার আসতে মাদ্রাসায় দেরি হয়। উস্তাদ সাহেব বুঝে ফেলেছেন, আল্লাহর নবী যে বলেছেন, ইন্নাল মালাইকাতা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই ফেরেশতারা তালেবে ইলমের সন্তুষ্টির জন্য তালেবে ইলমের পায়ের নিচে ফেরেশতাদের পাখা বিছায়া দেন, আর সেটা এই ছাত্রর দ্বারা প্রকাশ হয়েছে। এ মুসলমান, আল্লাহ সময়ে সময়ে কিছু ঘটনা প্রকাশ করেন ওই ইসলামের বাস্তবতা অনুধাবন করার জন্য। তালেবে ইলমের পায়ের নিচে ফেরেশতাদের পাখা বিছায়া দেন, সেটা আল্লাহ ওই ছাত্রর দ্বারা আল্লাহ প্রকাশ করে মুসলমানদেরকে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। এ মুসলমান, ইসলাম যে সত্য ধর্ম, তার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। আমার বোনের ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ইমানদার এবং ইলম প্রাপ্ত, আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দেন, আল্লাহ তাদের মর্যাদায় উন্নতি করে দেন। আমার প্রাণের ভাইয়েরা, একজন তালেব ইলমের যদি এই সম্মান হতে পারে, এই মর্যাদা হতে পারে, তাহলে যারা আলেম হয়, যারা হাফেজ হয়, তাদের সম্মান, তাদের মর্যাদা কতই না বেশি হবে। আলেমের সম্মান, হাফেজে কোরআনের সম্মান, মর্যাদা জানার আগে হাফেজে কোরআনের পিতা মাতার কত সম্মান আল্লাহ দিয়েছেন। আল্লাহ হাসরের ময়দানে হাফেজে কোরআনের মা বাবাকে নূরের মুকুট পরাইবেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা হাফেজে কোরআনের মা বাবাকে শাহী তাজ পরাইবেন, শাহী টুপি পরাইবেন। এমন টুপি পরাইবেন যেই টুপির রৌনক এত বেশি হবে, যেই টুপির আলো এত বেশি হবে, সূর্যের আলোর চেয়েও আরো বেশি উজ্জ্বল হইবে। আমার বোনের ভাইয়েরা, একজন হাফেজে কোরআন, একজন আলেমের কত সম্মান আল্লাহ দিয়েছেন। শুধু দুনিয়ার জমিনে নয়, আখিরাতে আল্লাহ এত সম্মান দিয়েছেন। দুনিয়ার জমিনে সম্মান যাই আল্লাহ দিয়েছেন, দুনিয়ার জমিনের বিষয়টা আমি বলবো না, কারণ এটা আপনাদের সামনে। কিন্তু আখিরাতে আল্লাহ হাফেজে কোরআনের আলেমের যে কত সম্মান দিয়েছেন সেটা আমরা জানি না, অনেকে অজ্ঞ, যার কারণে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করতে আমরা আগ্রহী হয়। একজন ছেলেকে আলেম বানাইলে, মেয়েকে আলেমা বানাইলে কি সম্মান, কি মর্যাদা, এটা আমরা বুঝি না, যার কারণে আমরা এই রহমত থেকে, কল্যাণ থেকে দূরে আছি। আমার বোনের ভাইয়েরা, একজন হাফেজে কোরআনের কত সম্মান, একজন হাফেজে কোরআনের কত মূল্য আমরা জানি না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, একজন হাফেজ কোরআন হাসরের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করে তার পরিবার থেকে এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নাম অবতারিত ছিল। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। একজন হাফেজে কোরআন যদি কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে, কোরআনের হালালকে হালাল মনে করে, কোরআনের হারামকে হারাম মনে করে জীবন পরিচালনা করে, ওই হাফেজে কোরআনের কত দাম, কত সম্মান আল্লাহর দরবারে। এ মুসলমান শোনো, ওই হাফেজে কোরআন তার পরিবার থেকে এমন 10 জন লোকের ব্যাপারে সুপারিশ করবে, আল্লাহ সেই সুযোগ দান করবেন। এমন 10 জন লোকদের ব্যাপারে সুপারিশ করবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল। আমার বন্ধুগণ, একজন হাফেজে কোরআন 10 জন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন আলেম কয়জন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء। আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ সুপারিশের সুযোগ দান করবেন। 1 নম্বর হচ্ছে আল আম্বিয়া, নবীগণ। 2 নম্বর হচ্ছে সুম্মাল উলামা, আলেমগণ। 3 নম্বর হচ্ছে সুম্মাশ শুহাদা, শহীদগণ। আমার প্রাণের ভাইয়েরা, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংখ্যা বলেন নাই। একজন আলেম কয়জন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, সেই সংখ্যা আল্লাহর নবী বলেন নাই। আল্লাহর নবী হাফেজে কোরআনের ব্যাপারে বলেছেন, 10 জন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু আলেম কতজন লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, সেই সংখ্যা আল্লাহর নবী বলেন নাই। কেন বলেন নাই? কেন বলেন নাই? এই কেনর আলোচনা করতে গেলে কেন বলেন নাই, একটা ঘটনা বলতে হবে, সেই ঘটনা বলার আমার সুযোগ নাই।